নজর রাখবো পরবর্তী সংবাদে। ভূমিপুত্রদের জন্য এবার একশো শতাংশ সংরক্ষণ, তাও আবার বেসরকারি চাকরিতে। কর্ণাটক সরকারের এবার নতুন বিল নিয়ে নয়া জল্পনা ইতিমধ্যে শুরু হচ্ছে ভারতীয় রাজনীতিতে। কেননা সেক্ষেত্রে বলা হচ্ছে যে বেসরকারি চাকরিতে ভূমিপুত্রদের জন্য একশো শতাংশ এবার সংরক্ষণের সিদ্ধান্ত। কর্ণাটক সরকারের এই নীতি প্রণয়ন হলে কিভাবে দেখবে এবার বিরোধীরা, জানবো বিস্তারিত। আমাদের সাথে রয়েছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, এবার ভূমিপুত্রদের জন্য নাকি একশো শতাংশ সংরক্ষণ, সেক্ষেত্রে কর্ণাটকে এই সরকারের হঠাৎ এই সিদ্ধান্ত কেন এবং কি রয়েছে বিস্তারিত?
একদমই দেখো, কর্ণাটকে বন্ধ হতে চলেছে ভিন রাজ্যের বাসিন্দাদের জন্য চাকরির দরজা, এমনটাই কিন্তু ইতিমধ্যেই জল্পনা। সম্প্রতি সে রাজ্যের আসন্ন একটি বিল, সেই বিলে কিন্তু ঘোষণাকে ঘিরেই সেরকম আশঙ্কা তৈরি হয়েছে। বিশেষ করে কর্ণাটকের যিনি মুখ্যমন্ত্রী অর্থাৎ সিদ্দারামাইয়া, তিনি জানিয়েছেন যে কর্ণাটকের বেসরকারি সেক্টরে কিছু কিছু চাকরির ক্ষেত্রে কর্ণাটকের ভূমিপুত্রদের জন্য সেখানে একশো শতাংশ সংরক্ষণ বিল আনতে চলেছে তাদের সরকার। বিশেষ করে সিদ্দারামাইয়া, যিনি সেখানকার মুখ্যমন্ত্রী, তিনি জানিয়েছেন যে মন্ত্রিসভায় এই একশো শতাংশ সংরক্ষণ সংক্রান্ত যে বিল তা পাশ হয়ে গিয়েছে। যদিও এই বিলকে বিভাজনমূলক এবং প্রাচীনপন্থী বলেই দেগে দিয়েছেন এক শ্রেণীর চাকুরিজীবীরা। এবং আরেক দল বলছে যে এই বিল যেন কোনোভাবেই সে রাজ্যে টেকনোলজিক্যাল হাবকে প্রভাবিত না করে। দেখো, এরপরে অবশ্য গোটা বিষয়টি একেবারে বিশদে ব্যাখ্যা করেছেন কর্ণাটকের কংগ্রেস মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া। তিনি গত মঙ্গলবার মন্ত্রিসভার বৈঠকের পরে সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করেন, আর সেই পোস্টেই তিনি জানিয়েছেন যে কর্ণাটকের জন্য চাকরির আরো সুযোগ তৈরি করার চেষ্টা করছে তার সরকার। মন্ত্রিসভার বৈঠকে রাজ্যের বেসরকারি ক্ষেত্রে সি এবং ডি গ্রুপে পদের জন্য কর্ণাটকের ভূমিপুত্রদের জন্য একশো শতাংশ সংরক্ষণ আনছে তার সরকার। ইতিমধ্যেই সে তার অ্যাকসেন্ডেলেও কিন্তু সেই বার্তা তুলে ধরেছেন। রীতিমতো চাঞ্চল্য। এবং সেই রাজ্যের আইন বিভাগ সূত্র অনুযায়ী আমরা খবর পাচ্ছি যে শিল্প কারখানা এবং অন্যান্য প্রতিষ্ঠানে কর্ণাটক রাজ্য নিয়োগ বিল দু হাজার চব্বিশ আনা হচ্ছে। বৃহস্পতিবার আঠারোই জুলাই বিধানসভায় তা পেশ করা হবে। এছাড়া বায়োকনের যে এক্সিকিউটিভ চেয়ারপারসন কিরণ কুমার, দুঃখিত কিরণ মজুমদার, সেই কিরণ মজুমদার যিনি তিনিও জানিয়েছেন যে টেক হাব হিসেবে আমাদের কার্যক্ষমতা এবং যোগ্যতা বিষয়ে কম্প্রোমাইজ করা উচিত নয়। এবং ইনফোসিসের যে প্রাক্তন এক্সিকিউটিভ মোহন দাস পাই, তিনি জানিয়েছেন যে এই বিল অবিলম্বে বাতিল করা উচিত, এটি বৈষম্যমূলক এবং প্রাচীনপন্থী এবং সংবিধান বিরোধী। যদিও দেখো, এই বেসরকারি সংস্থা কর্ণাটকবাসীর যে সংরক্ষণ বাধ্যতামূলক, সে বাধ্যতামূলক করা সংক্রান্ত বিল নিয়ে কিন্তু বিতর্কের মাঝে পরিস্থিতি সামলাতে দেখা গেছে যে আসরে নামতে বাধ্য হয়েছে কর্ণাটক সরকার। বিশেষ করে কর্ণাটকের তথ্য প্রযুক্তি মন্ত্রী প্রিয়াঙ্কা খার্গে বলেছে যে প্যানিক করার কোনো দরকার নেই, সরকার এ নিয়ে বিস্তারিত বিবেচনা করবে, সকলের সাথে কথা বলার পরে সর্বসম্মতিভাবে এই সিদ্ধান্তে আসা হবে। পাশাপাশি মুখ্যমন্ত্রী অর্থাৎ সিদ্দারামাইয়া তিনি কিন্তু শিল্পপতি এবং IT জয়েন্টের সঙ্গে এই বিষয়ে আলোচনা করার পরামর্শ দিয়েছেন বলেও তিনি জানিয়ে দিয়েছেন। দেখো, এই বিতর্ক আর এই বিতর্কের জেরে অবশ্য সোশ্যাল মিডিয়া থেকে একশো শতাংশ সংরক্ষণ যে সংক্রান্ত পোস্ট তা ডিলিট করে দিয়েছেন ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী। কেননা উনার এই তথ্য বা ওনার এই পোস্টের পর কিন্তু রীতিমতো তুমুল জল্পনা শুরু হয়ে যায়। তবে কি বাতিল হয়ে যাচ্ছে, একাধিক বিষয় উঠে আসছে, বিশেষ করে এই বেসরকারি চাকুরিতে কি ভূমিপুত্ররাই একশো শতাংশ সংরক্ষণ, তাহলে কি বাতিল হয়ে যাবে বাঙালিরা? কেন সেখানে প্রচুর বাঙালিরা চাকরি করছেন এবং কর্ণাটক সরকারের এই নতুন বিল রীতিমতো কিন্তু তুমুল জল্পনা শুরু হয়ে গেছে। শতাব্দী।
একেবারে অঙ্কিতা, ধন্যবাদ তোমাকে। বিস্তারিত বিষয় আমাদের প্রতিনিধি তুলে ধরলো। তবে কর্ণাটক সরকারের সম্প্রতিকালে এই ঘোষণা ভোকাল ফর লোকালের টনিকে কিন্তু এক প্রকার দিশে হারা বাঙালি সহ গোবলয় থেকে আসা লক্ষ লক্ষ মানুষ, এবং তারই মধ্যে কিন্তু এবার যে কথা উঠে আসছে একশো শতাংশ ভূমিপুত্রদের জন্য সংরক্ষণ, সেই নিয়ে কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে বিভিন্ন মহল থেকে জল্পনা। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।